আমি doctor Hasna Hossain Akhi, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি হার্টবিট fertility ক্লিনিক, ধানমন্ডি, গ্রিন রোডে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, বন্ধ্যাত্ব কোনো জটিল সমস্যাও নয়। বন্ধ্যাত্বের সুচিকিৎসা এখন দেশেই সম্ভব এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি আমাদের দেশেই আছে। বন্ধ্যাত্ব রোগীরা খুব সহজেই এই চিকিৎসা নিয়ে মা হতে পারবেন। আমাদের দেশে আমরা যে বন্ধ্যাত্ব পেশেন্টগুলো দেখি তার মধ্যে আমরা দু ধরনের পেশেন্ট পেয়ে থাকি। একটা হচ্ছে প্রাইমারি সাবফার্টিলিটি আর একটা হচ্ছে সেকেন্ডারি সাবফার্টিলিটি। প্রাইমারি সাবফার্টিলিটির পেশেন্টগুলো হচ্ছে যারা কখনোই কনসিভ করেনি, অর্থাৎ যাদের কোনো বাচ্চাও নেই এবং কখনোই কোনো বাচ্চা তাদের গর্ভে সঞ্চারই হয়নি। আর সেকেন্ডারি সাবফার্টিলিটির পেশেন্টগুলো হচ্ছে যাদের গর্ভে বাচ্চা সঞ্চার হয়েছিল, হয়তো কোনো জীবিত বাচ্চা আছে, কিন্তু এখন আবার তারা বাচ্চা কনসিভ করতে ব্যর্থ হচ্ছে। তো সে বাচ্চাটা জীবিত ইস্যু হতে পারে, অ্যাবর্শনও হতে পারে, এমআরও হতে পারে, একটোপিক প্রেগনেন্সিও হতে পারে। তো এখন এই যে আমাদের বন্ধ্যাত্ব সমস্যা, এটা আমরা নিরাময় কিভাবে করব বা কি চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে অ্যাভেলেবেল আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে বন্ধ্যাত্ব চিকিৎসার ক্ষেত্রে টেস্ট টিউব বেবি লাগে না। এইট্টি পার্সেন্ট চিকিৎসা আমরা কনজারভেটিভ যে অপশনগুলো আছে আমাদের, বিভিন্ন ওষুধ, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করলেই মা হওয়া সম্ভব। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আমাদের থাকে তার মধ্যে দশ পার্সেন্ট আমাদের খুব মাইনর প্রসিডিওর লাগে, যেমন আইইউআই, দেন হচ্ছে হিস্টেরোস্কোপি অথবা লেপারোস্কোপির মতো ছোট প্রসিডিওর লাগে, পেশেন্টকে একটু ইভ্যালুয়েশন লাগে, সেক্ষেত্রে কনসেপ্ট সম্ভব। বাকি দশ পার্সেন্ট পেশেন্টের হয়তো আইভিএফ বা টেস্ট টিউব বেবির মতো আধুনিক যে প্রযুক্তিগুলো সেগুলোর প্রয়োজন হয়। সো আসলে ভয় পাওয়ার কিছু নেই, বন্ধ্যাত্ব চিকিৎসা মানেই যে টেস্ট টিউব বেবি আসলে তা নয়। আপনাকে প্রপারলি ইভ্যালুয়েশন যদি আমরা করতে পারি, পরীক্ষা নিরীক্ষা দিয়ে আপনার কারণটা যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই একটি সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে আপনাকে এই বন্ধ্যাত্বের যেটা অভিশাপ বলি, জটিল সমস্যা বলি, সেটা থেকে নিরাময় সম্ভব। তবে এক্ষেত্রে সমন্বিত চিকিৎসা ব্যবস্থাটা খুবই জরুরি। এখানে একজন গাইনোকোলজিস্ট টিম লিডার হিসেবে থাকবেন, সাথে একজন নিউট্রিশনিস্ট থাকবেন, একজন ইয়োগা এক্সপার্ট থাকবেন, একজন অ্যান্ড্রোলজিস্ট থাকবেন, একজন এমব্রায়োলজিস্ট অনেক সময় লাগে, অনেক সময় একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টও লাগে। তো এই সমন্বিত চিকিৎসা ব্যবস্থাগুলো যদি আমরা গুছিয়ে করতে পারি এবং আপনাকে যদি একটা জীবন সুস্থ জীবনযাত্রা আমরা ইনশিওর করতে পারি, অনেক ক্ষেত্রে শুধুমাত্র কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধের মাধ্যমেই বাচ্চা কনসিভ করা সম্ভব। বিশেষ করে আমি বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পেশেন্টদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জ করে স্টিমুলেশন বা একটু মেডিসিন দিলেই বাচ্চা ধরে যায়, কনসিভ করে যায়। তো বন্ধ্যাত্বের চিকিৎসা নিয়ে যারা ভুগছেন অবশ্যই আমাদেরকে কোশ্চেন করবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের শেয়ার করে আমাদের নতুন কাজ করার জন্য উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে।